সেই ঘরে ঢোকবার অধিকার একমাত্র ছিল পুলুবাবু অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়ের। এমন একটা গান যেটা আপামর বাঙালির মুখে মুখে ফিরতে লাগলো। সামনেই সরস্বতী পুজো, আর সেই কারণেই আজকে এই গানটার গল্প বললাম। আজ আরো একটা শুক্রবার, আর শুক্রবার রাত্রি নটা মানেই হচ্ছে গান টকের সময়। গান টক মানেই হলাম আমি সৌম্য, তোমার সঙ্গে গানের গল্প করতে আসি। গান তৈরির পেছনের গল্প। একটা গান তৈরির পেছনে তো অনেকের হাত থাকে, অনেকের অবদান থাকে। যন্ত্রানুষঙ্গীরা থাকেন, গীতিকার থাকেন, সুরকার থাকেন, গায়ক বা গায়িকা থাকেন, আর সবার মিলিত প্রচেষ্টায় তৈরি হয় একটা চমৎকার গান, একটা সুরেলা গান, একটা অসাধারণ গান। আজকে দুটোই বেশ মজার গল্প বলবো। গীতিকার শিবদাস বন্দ্যোপাধ্যায় অনেকদিন ধরেই তখন চেষ্টা করছেন যে গীতিকার হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার, গীতিকার হিসেবে কলকে পাওয়ার, কিন্তু কিছুতেই যেন হয়ে উঠছে না। তার একটি গানে ততদিনে অপরেশ লাহিড়ী অর্থাৎ বাপ্পি লাহিড়ীর বাবা সুর করে ফেলেছেন, কিন্তু সেরকম হিট হয়নি গানটা। এমন অবস্থায় পঞ্চাশের দশকে দমদমের একটি সভাতে গীতিকার শিবদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাপ হলো কবি প্রেমেন্দ্র মিত্রের। আর প্রেমেন্দ্র মিত্র তাকে নিয়ে গেলেন his masters voice অর্থাৎ এইচ এম বিতে, এবং সেখানে গিয়ে তিনি গীতিকার হিসেবে একটি কাজও পেলেন। তো লিখছেন লিখছেন লিখতে লিখতে হঠাৎ করেই অনল চট্টোপাধ্যায়ের সুরে সনৎ সিংহের গাওয়া এই গানটা কিন্তু তারই লেখা, শিবদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা গানটা হিট করে গেল। এমন একটা গান যেটা আপামর বাঙালির মুখে মুখে ফিরতে লাগলো। সামনেই সরস্বতী পুজো, আর সেই কারণেই আজকে এই গানটার গল্প বললাম। শিবদাস বন্দ্যোপাধ্যায়ও পেয়ে গেলেন আজকের যুগে ছেলে মেয়েরা যেটাকে বলে ব্রেক থ্রু, ঠিক তিনি সেটাই পেয়ে গেলেন এবং তারপরে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ভূপেন হাজারিকার প্রচুর হিট গানের গীতিকার কিন্তু এই শিবদাস বন্দ্যোপাধ্যায়। আজকের প্রজন্মের ছেলেমেয়েরা হয়তো খুব একটা তাকে চেনে না, কিন্তু শিবদাস বন্দ্যোপাধ্যায় বাংলা গানকে দিয়েছেন অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর, অনেক চমৎকার, অনেক সুরেলা গানের গীতিকার কিন্তু শিবদাস বন্দ্যোপাধ্যায়। তোমার জন্য রইল সনৎ সিংহের গাওয়া সরস্বতী বিদ্যেবতি এই গানটা, গল্পটাও শোনালাম সেই গানেরই। আমি ফিরে আসছি একটু পরেই আরেকটা গানের গল্প নিয়ে গান টকে। অবশ্যই কিন্তু সঙ্গে থেকো আর ভিডিওটা একটু স্কিপ না করে পুরো।
বাংলা ছবির প্রথম গায়ক এবং নায়ক তিনি Robin Majumder, যার অভিনয় একটা জায়গায় দেখে স্বয়ং প্রমথেশ বড়ুয়া তাকে সুযোগ দিয়েছিলেন তার ছবিতে। তিনি গান গাইতেন এবং তিনি তাতে লিপ দিতেন, তিনি নায়ক হিসেবে অভিনয় করতেন। কলকাতারই একটি বিখ্যাত স্টুডিওতে উত্তম কুমারের সাজঘর ছিল, অর্থাৎ মেকআপ রুম ছিল। সেখানে কিন্তু রবিন মজুমদারের একটি অয়েল পেন্টিংও টাঙানো ছিল। অথচ তখন রবিন মজুমদারের পড়তি দশা, সেই ঘরে ঢোকবার অধিকার একমাত্র ছিল পুলুবাবু, অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়ের। তিনিও দেখেন রবিন মজুমদারের সেই তৈলচিত্রটি সেখানে টাঙানো রয়েছে। তারপর তার সাথে একদিন রবিন মজুমদারের দেখা হয়, তখন তিনি জিজ্ঞেস করেন যে আপনি ভেতরে আসেন না কেন? তখন Robin Majumder বলেন যে রক্ষীরা আমাকে ঢুকতে দেয় না। অর্থাৎ যার ছবি উত্তম কুমারের সাজ ঘরে টাঙানো আছে সেই ঘরে প্রবেশাধিকার নেই রবিন মজুমদারের মতো একজন বিখ্যাত গায়ক এবং নায়কের। এই রবিন মজুমদারকে তখন সৌমিত্র চট্টোপাধ্যায় সেই ঘরে নিয়ে যান এবং সসম্মানে তাকে বসতে দেন। উনিশশো আশি সালে মুক্তি পেয়েছিল হীরক রাজার দেশে, Satyajit Ray এর পরিচালনায় হীরক রাজার দেশে। সেখানে একটি ক্যারেক্টার ছিল চরণ দাস। সেই চরণ দাসের চরিত্রে কিন্তু অভিনয় করেছিলেন স্বয়ং Robin Majumder. এটা কজন বাঙালি জানেন, কিন্তু গানটি গেয়েছিলেন অমর পাল। Satyajit Ray জিজ্ঞাসা করেছিলেন রবিন মজুমদারকে যে গানটা আপনি গাইবেন না অন্য কাউকে দিয়ে গাওয়াবো? তখন Robin Majumder বলেছিলেন যে আমি তো আর এখন গান গাই না, গান গাইতে পারি না। তখন Satyajit Ray ডিসিশন নেন যে গানটি গাওয়াবেন অমর পালকে দিয়ে এবং তাতে লিপ দেবেন Robin Majumder. হীরক রাজার দেশে একটা খুব বড় ছবি, কিন্তু তাতে একটা ছোট্ট চরিত্র কিন্তু ভাস্বর হয়ে আছে, চরণ দাসের চরিত্র। জান শেষ তো গানও শেষ, মানে গান শেষ তো জানও শেষ, সেই তার অমর ডায়লগ রবিন মজুমদারের। গান শেষ হলে কিন্তু জানও শেষ হয়ে যায়। অবশ্যই তোমাকে শোনাবো, অবশ্যই তোমাদের শোনাবো, অবশ্যই আপনাদের শোনাবো সেই বিখ্যাত গান রবিন মজুমদারের লিপে এবং অমর পালের কণ্ঠে রবীন মজুমদারের বিখ্যাত অভিনয় মনে করো চরণদাস বাউলের সেই গানটা কতই রঙ্গ দেখি দুনিয়ায়, শুনে নাও। আর আমি ফিরে আসবো পরের শুক্রবার ঠিক রাত্রি নটায় গান টকে। ততদিনে ততক্ষণে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো গান টক। ইউটিউবে গিয়ে সার্চ করবে at the rate Gaan Talk, অবশ্যই আমাদের চ্যানেলটা চলে আসবে আর সাবস্ক্রাইব করে ফেলো। যদি আমার এই গানের গল্পগুলো তোমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ারও করো আর কমেন্ট করে জানিও দু হাজার পঁচিশ এই নতুন বছর তোমাদের কেমন কাটছে। ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। আমি ফিরবো পরের শুক্রবার ঠিক রাত্রি।